বিশ্বাস করেন রাসেল ভাই, grandmaster লবিতে এখন আর প্রো প্লেয়ার নাই, এখন সব চোর প্লেয়ারটা ভরে গেছে। এখানে দেখো গাইস, আমার দুইজন টিমমেট মরে গেছে, আর তাদেরকে যখন আমি বাঁচাইতে আসি তখন দেখো একটা স্নাইপার প্লেয়ার আমার সামনে চলে আসে। একজনকে তো আমি মেরেই দিছি, আর এখানে ম্যাক্স সেভেন নিয়ে আমি সামনের স্নাইপার প্লেয়ারটাকে মারতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে আমি ম্যাক্স সেভেন চালাইতেই পারি না ভাই, এই গানটা আমি একদমই চালাইতে পারি না। কিন্তু তারপরেও দেখো গাইস, এখানে এনিমিকে একটু বোকা বানিয়ে দিই, আর তারপরে কিন্তু এনিমিকে মেরেও দেই। আর টিমমেটকে রিভাইভ দিয়ে যখন আমি জোনে যাচ্ছিলাম তখন শুরু হয় আজকের ম্যাচের আসল ঘটনা। খেয়াল করলে দেখতে পারবা আমার সামনে একটা বট এনিমি ছিল, আর এইটাকে মারা তো ভাই আমি খুব খুশি যে জোন থেকে বেরোবো, আর যাইতে যাইতে একটা ফ্রি কিল পেয়ে গেলাম। কিন্তু ঘটনা হয়ে যায় কি দেখো, এই এনিমিটা লুট করার পরেই আমি দেখি যে একটা এনিমি মনস্টার ট্রাক নিয়ে চলে যাচ্ছিল, আর আমার কাছে কিন্তু মাত্র একটা স্নাইপার ছিল। আর এই জন্য কিন্তু তোমরা জানো যে সিঙ্গেল স্নাইপার চালাইলে অনেক দেরি করে চালাইতে হয়, মানে একটা গুলি করার পরে অনেকক্ষণ পর গুলি করতে হয়, নাইলে কিন্তু গুলি বের হয় না। আর এখানে দুইটা এনিমি, মানে দুইটা জোন পুষার ভাই আমাকে মারার জন্য দেখো এখানে কি একটা কাহিনী শুরু করে দিছে, জোনের বাইরে দিয়ে কিন্তু আমাকে মারতেছিল। তো একটাকে আমি মেরে দিছি, আর এখানে দেখো এই জোন পুষারটা নেমে আমি এত কষ্ট করে মনস্টার ট্রাকের এনিমিটাকে মারছি, এই কিলটা চুরি করে ফেলে, মানে আমি কিলটা পাই না ভাই, ভাই জোন পুষারে আমার কিল চুরি করে ফেলছে। আর এরপর দেখো এখন আমি জেদ করে এই যে এনিমিটা রয়েছে জোন পুষার, ওকে মাইরা দিব, বদলা নিব যে আমার কিল চুরি করছে। কিন্তু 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 ভাই এইখানে যা হয় দেখো, এখানে এক গুলি আর এরপরে ডাইরেক্ট headshot মেরে আমি মনে মনে খুব খুশি হয়ে গেছি যে আমি এখন কিলের বদলাটা নিতে পারবো। কিন্তু সামনে যখন যাই তখন দেখি যে এই কিলটাও কোনো একটা এনিমি আমার চুরি করে ফেলছে। আমি তো ভাই পুরাই অবাক যে এখানে কেমনে কি হইলো। প্রতিশোধ নেওয়ার জন্য আমি আবারও চলে আসছি এখন এনিমিকে মারতে। আর এখান থেকে দেখো আমার কাছে, আমি কিন্তু জোনের ভিতরে ছিলাম, মেডিকেট ছিল না, আর আমি এখানে আমার কাছে থাকা লোড আউট বক্স থেকে লুট নিয়ে তারপর যাবো এখন এনিমিকে মারতে। এই যে দেখো পিছন পিছন আরো একটা এনিমি আসতেছিল, টোটাল দুইটা এনিমি আছে। আর এই জন্য আমি এখানে ধৈর্য ধারণ করি গাইস। এনিমিও কিন্তু জোনে আটকে আছে, ওদের কিন্তু হেলথ দরকার, ওদেরও হেলথ নাই। এই জন্য গাইস এখানে সুযোগ নিয়ে দেখো এখান থেকে একটাকে নক, আর একটা এনিমি মেডিকেট করতেছিল, এটাকেও ফিনিশ। আর এরপরে দেখো আমার পিছনে একটা গাড়ি ছিল, আমি ইনহেলার মারতে মারতে যাচ্ছিলাম গাড়ির দিকে, কিন্তু কপালটা ভাই এত খারাপ ছিল যেখানে আমি জোনে এলিমিনেট হয়ে গেছি। একদিকে ভাই কিলও পাইলাম না, আর একদিকে আমি নিজেই মরে গেলাম। আমি যাইতেছি এনিমির বিরুদ্ধে মামলা করতে, আর আপনারা আপাতত সাবস্ক্রাইবটা করে দিয়েন।